উপরে আল্লাহ, নিচে একজন
আর যার চুরি হয়ে যায় সে মনে করে সব দুনিয়া হইতেছে, ঠিক আছে? যাই হোক, আপনার কপাল ভালো।
আমার বাসা তো অভয়নগরে, আমি অভয়নগর থেকে মানে অনেক মানে কনফিডেন্স ছিল যে আমি ইনশাল্লাহ আপনার কাছে গেলে আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দিবে, কারণ ইতিপূর্বে আমরা দেখছি আপনি অনেক অনেক প্রমাণ আমরা পাইছি।
হাতে নাতে পাইছেন তার।
যশোর কেশবপুর উপজেলা নির্বাহী কার্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপক কর্মকর্তা ফয়সালের চুরি যাওয়া বাইক 24 ঘন্টার ভিতরে উদ্ধার করল যশোর জেলা ডিবি পুলিশ।
টেনশন করলেন না? মানে টেনশনের শেষ ছিল, কান্নাকাটি?
কান্নাকাটি আমি অনেকবার কাঁদছি, আমি অনেকবার কাঁদছি। আসলে আমার মানে আবেগের কথা কি বলবো, আমি গতকালকে আমার গাড়িটা যখন হারায় গেছে আমি অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও আমি কোনো মানে কুল কিনারা করতে পারিনি। আজকে সকালবেলায় গেছিলাম যশোরে, যে এই স্যারের সাথে দেখা করি এবং ইনাদের অনেক ব্লগ করে ইনি আমার খুব ভালো লাগে এবং আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। ওনার অনেক ব্লগগুলো আমি দেখি, যাতে করে অনেক পুরাতন শুধু মোটরসাইকেল না, যত ক্রাইম হয় বিশেষ করে যশোরের অঞ্চলের ভিতরে অনেক রহস্যের উদ্ঘাটন উনি করে থাকেন। সেজন্য স্যারকে অনেক স্যালুট জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে এবং স্যারের সহযোগিতায় আজকে আমি গাড়িটা পাইছি। আজকে সকালে 10:30 নাগাদ স্যারের কাছে আমি গেছিলাম, তারপর উনি আমাকে আশ্বস্ত করেছিলেন ইনশাল্লাহ দু একদিনের ভিতরে রেজাল্টটা আসবে। তাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গত মঙ্গলবার বেলা 2টার দিকে কেশবপুর উপজেলা পরিষদে কর্মরত দুর্যোগ ব্যবস্থাপক নিয়াজ মোহাম্মদ ফয়সালের ব্যবহৃত বাইক সুজুকি জিক্সার 150 সিসির গাড়িটি চোরেরা তালা ভেঙে চুরি করে নিয়ে পালিয়ে যায়। বাইক চুরি সংক্রান্তে কেশবপুর থানায় অভিযোগের প্রেক্ষিতে যশোর জেলা ডিবি পুলিশের এসআই মফিজুল ইসলাম ও এএসআই রঞ্জন বসুর নেতৃত্বে ডিবির একটি টিম সিসি ফুটেজ পর্যালোচনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় যশোর জেলা ডিবি পুলিশ গতকাল রাতে খুলনার ডুমুরিয়া উপজেলা চুকনগরে অভিযান চালায়। চুকনগর ভিআইপি তেল পাম্পের পিছন থেকে পরিত্যক্ত অবস্থায় নিয়াজ মোহাম্মদ ফয়সালের গাড়ি চুরি হওয়ার 24 ঘন্টার ভিতরে উদ্ধার করে যশোর জেলা ডিবি পুলিশ।
আমরা এখন যাচ্ছি, একটি মোটরসাইকেল চুরি হয়েছে, সেই মোটরসাইকেলের জিপিআরএস ট্র্যাকিং করে আমরা মোটরসাইকেলের উদ্দেশ্যে, চোরাই মোটরসাইকেল উদ্ধারের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। দেখি আল্লাহর রহমতে কি হয়। আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন, দেখি মোটরসাইকেল পাওয়া যায় কিনা। জিপিআরএস ট্র্যাকার এই যে দেখা যাচ্ছে এখানেই, তেল পাম্পের, ভিআইপি তেল পাম্পের কাছেই দেখা যাচ্ছিল। সাথে থাকুন, হ্যাঁ যান।
মিউট করে পরে আবার পাই।
ও যে আরে চেঞ্জ করছে না?
লক চেঞ্জ করে।
এটাই তো নাকি? হ্যাঁ, চিনছেন?
হ্যাঁ, জি জি।
মানুষ দামি গাড়ি কিনবে কিন্তু জিপিআরএস লাগায় না এবং হাইড্রোলিক লাগায় না। তো আমাদের এই আপনার এটা দিয়ে একটা শিক্ষণীয় বিষয় হলো যে আপনি এটাতে জিপিআরএস লাগানো ছিল, যার কারণে আজকে আমরা কিন্তু এটা সহজে পাইলাম, ঠিক আছে? তো আমি এই অসংখ্য মোটরসাইকেল চুরি হচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না। তো যারা শখের গাড়ি চালান এবং যারা এই শখের গাড়ি কিনেন তাদের জন্য আমার আহ্বান থাকবে, আপনারা ভাইয়ের মতো গাড়িতে জিপিআরএস লাগাবেন। অল্প টাকা, কত টাকা খরচ হয়?
জিপিএস লাগাতে 4,500 সর্বোচ্চ।
সর্বোচ্চ 4,500 টাকা খরচ হয়। তো মাত্র 4,500 টাকা খরচ করলেও আপনি আপনার মূল্যবান জিনিসটা 2,20,000 টাকা একটা গাড়ি অথবা 3 লাখ 5 লাখ টাকার গাড়ি, এটা কিন্তু আপনি সেফ রাখতে পারতেছেন।
2,20,000 টাকার গাড়িটা আমি সেভ করতে পারছি।
তো আমি সমস্ত মোটরসাইকেল চালকদেরকে আমি আহ্বান করব, আপনারা অবশ্যই আপনারা গাড়ির নিরাপত্তার স্বার্থে জিপিআরএস লাগাবেন এবং হাইড্রোলিক লাগাই রাখবেন।
হাইড্রলক যদি আমার গাড়িটা হাইড্রোলিক লকটা লাগানো থাকলে অন্তত চুরিটা হতো না।
যেখানেই রাখবেন, বাড়ি থেকে যদি কোথাও যান সাথে সাথে এটা কি হাইড্রোলিক লাগাই রাখতে হবে, অন্ততপক্ষে আপনারা নিরাপদে থাকতে পারবেন। এই যে টেনশন করলেন না, মানে টেনশনের শেষ ছিল কান্নাকাটি।
কান্নাকাটি আমি অনেকবার কাঁদছি, আমি অনেকবার কাঁদছি। আসলে আমার মানে আবেগের কথা কি বলবো, আমি গেছিলাম যশোরে যে এই স্যারের সাথে দেখা করি এবং ইনাদের অনেক ব্লগ করে ইনি আমার খুব ভালো লাগে এবং আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। ওনার অনেক ব্লগগুলো আমি দেখি, যাতে করে অনেক পুরাতন শুধু মোটর সাইকেল না, যত ক্রাইম হয় বিশেষ করে যশোরের অঞ্চলের ভিতরে অনেক রহস্যের উদ্ঘাটন উনি করে থাকেন। সেজন্য স্যারকে অনেক স্যালুট জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে। এবং স্যারের সহযোগিতায় আজকে আমি গাড়িটা পাইছি। আজকে সকালে 10:30 নাগাদ স্যারের কাছে আমি গেছিলাম, যার পর উনি আমাকে আশ্বস্ত করেছিলেন ইনশাল্লাহ দু একদিনের ভিতরে রেজাল্টটা আসবে। তাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে, চালান দেখি।
ফার্স্ট স্টারটা আপনি দিয়ে দেন, ফার্স্ট স্টারটা আপনি দিয়ে দেন স্যার।
হুম হুম,
ঠিক আছে স্যার।
ভাই একটু সোজা
নেন চালান। কাগজ টাগজ না, ওই যে ইয়ে আমরা সামনে নিয়ে আসেন।
আসেন।